বুধবার হুগলি লোকসভা কেন্দ্রে দুই তারকা প্রার্থী রোড শো করলেন। টোটোয় চড়ে ধনিয়াখালী বিধানসভার হাড়ফুর মোড় থেকে মদনমোহনপুর পর্যন্ত রোড শো করলেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। অন্যদিকে অটোয় চড়ে ব্যান্ডেল গ্রাম পঞ্চায়েতের দেবানন্দপুর গ্রামে রোড শো করলেন তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার সহ পঞ্চায়েতের প্রধান ও সদস্যরা। এখন দেখুন সেই চিত্র।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী ধীরে ধীরে এগিয়ে চলে ব্যান্ডেল অঞ্চলের বিভিন্ন পথ পরিক্রমা করে ধীরে ধীরে এগিয়ে চলেছেন। মায়েরা, বোনেরা, দাদারা, ভাইয়েরা, যে যেখানে আছেন আশীর্বাদ করুন, দুহাত ভরে আশীর্বাদ করুন, দুহাত ভরে আশীর্বাদ করুন, যাতে তিনি হুগলির উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্প ছিনিয়ে আনতে পারেন। সঙ্গে রয়েছেন মাননীয় বিধায়ক শ্রী অসিত মজুমদার, ব্যান্ডেল অঞ্চলের সমস্ত নেতৃত্ববৃন্দ, ব্যান্ডেলের প্রধান উপপ্রধান সহ পঞ্চায়েতের সমস্ত মেয়ে বুথে যে ঝড় উঠবে সেই ঝড়ের নাম তৃণমূল, তৃণমূল, তৃণমূল। রচনা ব্যানার্জি আপনার বাড়ির সামনে দিয়ে এগিয়ে চলেছেন। আপনার ব্যান্ডেল অঞ্চলের প্রতিটা কোনায় কোনায় আরো উন্নয়ন, আরো উন্নয়ন, আরো উন্নয়নের বার্তা ছড়িয়ে দিতে আগামী বিশে মে লোকসভা নির্বাচনে আপনার এলাকার এগিয়ে চলেছেন রচনা ব্যানার্জি। ছিনিয়ে আনতে পারেন, আপনাদের সকলের উপকার করতে পারেন, সেই সুযোগটা আপনারা তাকে দিন, আপনারা সেই সুযোগটা তাকে দিন, আপনারা আশীর্বাদ করুন। আপনারা বলে দিন বিশে মে ব্যান্ডেল অঞ্চলের বুথে বুথে একটাই ঝড় আসবে, সেই ঝড়ের নাম। আপনারা বেরিয়ে আসুন, তাকে আশীর্বাদ করুন।
আগামী লোকসভা নির্বাচনে ব্যান্ডেল অঞ্চলের প্রত্যেকটা
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.